গতকালকে যে বাচ্চাগুলা ওগুলা দেখাই যে ওগুলা কতগুলা বাচ্চা ফুটছে। এই আসছে, তুই কই যাস? এইগুলার ওই যে মুরগি খাঁচাটাতে বাচ্চা ফুটলো ওই খাঁচাতে এটা রেডি করছি এই বাচ্চাগুলোর জন্য, বাচ্চাগুলো নামায় দেই। আর এখানকার ম্যাক্সিমাম বাচ্চা যে জুটিয়ালা আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালবেলা হচ্ছে মাত্র ছাদে আসলাম, এখনো কোনো মুরগির খাবার টাবার দেওয়া হয় নাই, এখানে এখানে কোনো জায়গায় খাবার দেওয়া হয় নাই। তো গত ভিডিওতে হচ্ছে কিছু বাচ্চা দেখাইছিলাম যেগুলো বাচ্চা ফোটা শুরু হয়েছে, তো ওইগুলো বের করতে হবে। তার আগে হচ্ছে আমার এই যে দুইটা বাচ্চা আনছিলাম কিছুদিন আগে, এগুলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল ঠান্ডার কারণে, মানে একদম মরে যাওয়ার মতো অবস্থা। তো মোটামুটি আজকে দেখতেছি একটু ভালো, মেডিসিন ইউজ করতেছি, দেখা যাক কতটা রিকভারি হয়। তার আগে হচ্ছে আমাদের গতকালকে যে বাচ্চাগুলা ওগুলা দেখাই যে ওগুলা কতগুলো বাচ্চা ফুটছে। আজকের মধ্যে তো সবগুলো বাচ্চা ফুটে যাওয়ার কথা, দেখা যাক কতগুলো বাচ্চা ফুটছে। আর এই সাইডে দেখেন মুরগি সব আইসে, যে এখান দিয়ে নেট ছিঁড়ে গেছে, তো এই পাশে সব মুরগি এই সাইডে আছে। তো এইগুলো বের করে দেখতে হবে যে কতগুলো বাচ্চা ফুটছে, এগুলো আগে বের করি। ওই যে একটা বাচ্চা দেখা যাইতেছে উপর দিয়ে মাথা বের করছে, এই যে দুইটা তিনটা দেখতেছি, ভিতর থেকে বের করে নিছে মাটা। এখন দেখতে হবে কতগুলো বাচ্চা ফুটছে। এখানে 12টা ডিম দিছিলাম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই ফুটছে, একটা বাচ্চা মিস হয় নাই। এই যে সবগুলো বাচ্চা ফুটে গেছে। এই একদম হোয়াইট বাচ্চা আসছে, একদম হোয়াইট না, হোয়াইট কালার বাচ্চা আসছে। এই আসছে, তুই কই যাস? তারা কোথায় আছে? এগুলোর জন্য একটা বোর্ডিং এর ব্যবস্থা করতে হবে। দেখেন মাশাআল্লাহ কত কিউট না বাচ্চাগুলা। আর এখানে ম্যাক্সিমাম বাচ্চা হচ্ছে জুটিয়ালা আসছে, কারণ হচ্ছে এগুলো যতগুলো ডিম দেওয়া আছে সবগুলো হচ্ছে যে এদের ডিম, এই পেয়ারের, এই যে এই পেয়ারের ডিম। মাশাআল্লাহ। এখানে রেখে দিছি, কারণ হচ্ছে ওইগুলোর জন্য একটা ঘর রেডি করতে হবে। আর সকালবেলা মোরগ এত পরিমাণ ডাকাডাকি করে, মানে ঘুম ভেঙে যায়, মানে এদের ডাকেই। এই যে মাশাআল্লাহ, এখন সকালবেলা হচ্ছে মুরগি অনেক বেশি অ্যাক্টিভ, সকালবেলা আর হচ্ছে বিকালবেলা বিশেষ করে। এখন কি ডাক দিতেছে এক একটা।
তো ওদের জন্য এখন হচ্ছে আমার একটা বাইরে খাঁচা রেডি করতে হবে। আমার আপাতত এখন আমার কাছে কোনো খাঁচা খালি নাই, যতগুলো খাঁচা ছিল সব ফিল আপ। অনেকদিন যাবত হচ্ছে খাঁচার কাজের জন্য ওই যে গাছ টাছ কেটে রাখছি, কিন্তু এখন পর্যন্ত সুইতার আসে নাই। সুইতারের পিছনে আমি প্রায় 15 দিন যাবত ঘুরতেছি। আজকে লাস্ট ডেট দিছিল যে আজকে এসে কাজ করে দিব, কিন্তু আজকে আসে নাই। উনি বলছে কালকে আসবে। তো এখন যেটা করতে চাইতেছি যে এখানে যে বাচ্চাগুলো আছে, এখানে যে 5টা বাচ্চা আছে, এইগুলার ওই যে মুরগি খাঁচাটাতে বাচ্চা ফুটলো ওই খাঁচাতে এই 5টা আপাতত রাইখে এখানে হচ্ছে একটা বোর্ডিং এর ব্যবস্থা করতে হবে। এছাড়া কোনো জায়গা খালি নাই, কারণ এই সাইডেও বাচ্চা, এই পাশেও বাচ্চা, আবার এই সাইডে হচ্ছে দুইটা মুরগি কোচা বসে আছে ডিম নিয়ে। তো এদেরকে তো সরানো যাবে না, এদেরকে সরানো যাবে না। এই যে সরালে এই যেগুলো সরাইতে হবে, এইগুলো সরাই এখানে হচ্ছে আবার তো যেরকম সেম সিস্টেমে যেরকম পাটের সালা দিয়ে তারপর হচ্ছে বোর্ডিং এর ব্যবস্থা করতে হবে। কারণ মুরগির বাচ্চা হচ্ছে আবদ্ধ করে রাখলে সমস্যাটা হয় কি, বাচ্চার হচ্ছে ডানা ঝুলা যায়। আমি চাইলে ওই খাঁচার মধ্যে বাচ্চা রাখতে পারবো, কিন্তু রাখলে যেটা সমস্যাটা হবে সেটা হচ্ছে ওই মুরগির বাচ্চাগুলার দু একদিন পরেই ডানা নাইমা যাবে নিচের দিকে। যে সমস্যাটা অনেকেরই হয়, অনেকে মেডিসিন দেওয়ার পরেও মানে টাইমে টাইমে দেওয়ার পরে ওই প্রবলেমটা থাকে। কারণ হচ্ছে মুরগির বাচ্চা অনেক বেশি চঞ্চল হয়, এদেরকে ছোট্ট একটা আবদ্ধ জায়গায় আটকে রাখলে এরা চুপ করে থাকে, দেন হচ্ছে বাচ্চাগুলো আস্তে আস্তে ঝুলা মানে ডানাটা ঝুলা যায়। এই জন্য ওই খাঁচার মধ্যে আমি রাখবো না, আপাতত এই যেখানে এই মুরগিগুলো শিফট করে দিই ওইখানে, পরে এখানে হচ্ছে একটা বোর্ডিং এর ব্যবস্থা করবো। তো এইগুলোর খাবার টাবার দেই, তারপর হচ্ছে আপনাদের দেখাইতেছি। তো বাইরে একটা খাঁচা রেডি করছি এই বাচ্চাগুলো রাখার জন্য। এগুলো হচ্ছে এখন এখান থেকে নিয়ে যেতে হবে বাইরে। আর মোরগগুলো হচ্ছে প্রচুর ডাকাডাকি করতেছে। এখানকার যে বাচ্চাগুলো ছিল ওইগুলো যে এখানে এই খাঁচার মধ্যে রেখে এই খাঁচা রেডি করছি এই বাচ্চাগুলোর জন্য। বাচ্চাগুলো নামাই দেই। বাচ্চাগুলো এখনো ওইরকম অ্যাক্টিভ হয় নাই, মানে মাত্র ফুটছে তো বাচ্চাগুলা, একটু সময় লাগবে। তারপর বাইরে যেহেতু রোদ আছে, আশা করি খুব তাড়াতাড়ি চঞ্চল হয়ে যাবে। তো এদের এখানে হচ্ছে খাবার এবং খাবার পানির ব্যবস্থা করতে হবে। তো বাচ্চাগুলোর হচ্ছে এখন খাবার দিব, আর খাবার হিসেবে দিচ্ছি হচ্ছে সোনালি পিসটা যেটা আছে ওইটা, যে এখানে ছিটিয়ে দিব আর কি।
যে এই পটের এক পট খাবার দিলাম, এটা যথেষ্ট। এই এতটুকু খাবারই খাওয়া শেষ করতে পারে না, কারণ ছোট বাচ্চা হচ্ছে প্রথম দিন খুব একটা খাই না। তো এদেরকে হচ্ছে এখন খাবার পানি দিতে হবে, খাবার পানিতে দিব হচ্ছে স্যালাইন। আর বাচ্চা যে ওই বাচ্চাটা একটু বসে আছে, ওটা বাচ্চাটা ফোটার পর থেকে হচ্ছে দুর্বল একটু লাগতেছিল। তো আশা করি হচ্ছে 24 ঘন্টা যাওয়ার পর ওইগুলো সুস্থ হয়ে যাবে। যে খাবার কিন্তু খাইতেছে বাচ্চাগুলো আস্তে আস্তে। আর এখানকার ম্যাক্সিমাম বাচ্চা যে ঝুটিয়ালা আসছে, এই যে এটা কালোটা, সাদাটা, তারপরে যে ব্রাউন কালার যেটা, এই যে এটা, এগুলো সব ঝুটিয়ালা বাচ্চা আসছে। কালো কালারের ম্যাক্সিমাম বাচ্চা হচ্ছে ঝুটিয়ালা আসছে, শুধু ওই বাচ্চাটা একটু দুর্বল দুর্বল লাগতেছে, ওই যে ওই বাচ্চাটা। আর আসলে এগুলো যে ঠিকঠাকই আছে, খাইতেছে খাবার সুন্দরভাবেই। তো এই সাইডে বাচ্চা আছে, এই সাইডে বাচ্চা আছে। আর এই মুরগিটা যে খুব খাঁচার মধ্যে ছিল, ওইখানে হচ্ছে এই যে মুরগিগুলো বসাই দিব। আর খাবার পানিতে হচ্ছে স্যালাইনটাই দিব, আর কিছু না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে থাকলে পেজটা ফলো দিতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।